আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আজকে নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমার ব্যাক পাশে কিছু দেখা যাচ্ছে দরজার ডিজাইন, এক পিস, দুই পিস, তিন পিস, চার পিস। এই চার পিস দরজা ডেলিভারি হয়ে যাবে চট্টগ্রাম জেলার হাটহাজারীতে। আমাদেরকে অর্ডার করেছিলেন জনাব আজিজুল হক সাহেব। তার দরজার সাইজগুলো আছে, উচ্চতা হচ্ছে সাড়ে ছয় ফিট, পাশাপাশি আছে আড়াই ফিট। এটা কিন্তু স্ট্যান্ডার্ড সাইজ না, স্ট্যান্ডার্ড সাইজ হচ্ছে আড়াই ফিট বাই সাত ফিট। ভাইয়ের রিকোয়ারমেন্ট ছিল যে তার হচ্ছে কাস্টমাইজ সাইজ প্রয়োজন, যেটা কিনা হবে উচ্চতায় সাড়ে ছয় ফিট, পাশাপাশি হবে আড়াই ফিট। আমরা কিন্তু সেই সাইজ অনুযায়ী কিন্তু ডাবল টেম্পার গ্লাস দিয়ে কিন্তু তৈরি করে দিয়েছি। যদি একটু কাছ থেকে দেখাই তাহলে এই যে দেখতে পারবেন, এই যে চায়না হাই টেম্পার, সামনে পিছনে একইভাবে কিন্তু এরকম খোদাই করে সিল থাকবে লোগো, যেটা চায়না হাই টেম্পারের লোগোটা এটা পেয়ে যাবেন। এই যে প্রত্যেকটি দরজায় আছে। আচ্ছা, এই দরজাগুলো কিন্তু বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন ক্যাটাগরি এবং ভিন্ন ভিন্ন ডিজাইনের কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন বরাবরের মতোই। আর আপনারা সকলেই অবগত রয়েছেন যে আমরা কিন্তু প্রতিনিয়ত কাস্টমারের রিকোয়ারমেন্ট অনুযায়ী এবং কাস্টমাইজ ডিজাইন, কাস্টমাইজ সাইজ, এক কথায় কাস্টমারের মনের মতো করে কিন্তু দরজাগুলো তৈরি করে দিচ্ছি। সাধারণত দোকানে গেলে দেখা যায় দশ পিস বিশ পিস দরজা স্টকে আছে, সেখান থেকে পছন্দ করে নিতে হয়। আর আমাদের কাছে হাজার হাজার শত শত ডিজাইন কিন্তু আমাদের কম্পিউটারে এবং কি আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। আপনি যে কোনো ডিজাইন পছন্দ করে কিন্তু আমাদের থেকে অর্ডার দিয়ে বানিয়ে নিতে পারবেন ইনশাআল্লাহ। এই প্রত্যেকটি ডিজাইন কতটা চমৎকার এবং হাই রেজলিউশন আসছে একটু আপনারা লক্ষ্য করলেই বুঝতে পারবেন, ঠিক আছে? একেবারে মানে আর্ট করা মনে হচ্ছে গ্রামের দৃশ্য। এবং থ্রি ডি ফ্লাওয়ার যদি কেউ চাচ্ছেন তাহলে কিন্তু এই যে এই দরজাটি বেসিক্যালি আপনাদের জন্য, যারা ফ্লাওয়ার পছন্দ করেন, ঠিক আছে? খুব চমৎকার একটি, মনে হচ্ছে ফুল কেবলমাত্র ফুটতেছে। আচ্ছা, এই দরজাগুলো কত টাকার মাধ্যমে পাবেন সেটাও কিন্তু আমি বলে দিব ভিডিওর ভিতরে, এবং কি কি ফ্যাসিলিটি পাবেন সেটাও বলে দিব। এই যে এই দরজাটি আছে একটু টেক্সচারের ভিতরে, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে? এবং এটা আছে আরেকটা গ্রামের দৃশ্য এবং চাঁদের সিনারি, ঠিক আছে? ভাই কিন্তু একশোটিরও অধিক ডিজাইন থেকে কিন্তু এই চারটি ডিজাইন তিনি আমাদের কাছে পছন্দ করে নিয়েছেন। এটার ভিতরে ব্যবহার করেছি আমরা অ্যালুমিনিয়ামের চৌকাঠ এবং অ্যালুমিনিয়ামের পাল্লা, যার ফলে জং মরিচা আসার কোনো ভয় থাকছে না, পাল্লা ঝুলে যাওয়ার কোনো চান্স থাকছে না। কেননা আপনার হচ্ছে অ্যালুমিনিয়াম কখনো জং মরিচা পড়ে না, ক্ষয় হয় না, ডিসকালার হয় না। আপনি যুগের পর যুগ নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। দরজাগুলো সাড়ে ছয় ফিট বাই আড়াই ফিট আছে, আপনারা চাইলে স্ট্যান্ডার্ড সাইজ নিতে পারেন আড়াই ফিট সাত ফিট অথবা তিন ফিট সাত ফিট, অথবা যদি কেউ বেডরুমের জন্য নিতে চান সাড়ে তিন ফিট সাত ফিট, সেটাও কিন্তু বরাবরের মতোই আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে? তো এই দরজাগুলোর প্রাইস হচ্ছে আপনার সিলভার অ্যালুমিনিয়াম দিয়ে আমি একটা ধারণা স্বরূপ বলে দিব, যাদের কোয়ান্টিটি মালামালের উপর ডিপেন্ড করে কিন্তু অবশ্যই ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
এগারো হাজার পাঁচশো টাকা সিলভার অ্যালুমিনিয়াম দিয়ে, গোল্ডেন অ্যালুমিনিয়াম দিয়ে নিলে কিন্তু আপনারা পাঁচশো টাকা অতিরিক্ত খরচ হবে, বারো হাজার টাকা। এবং সারা বাংলাদেশ জুড়ে কিন্তু যদি কেউ এক পিস দরজা আমাদের কাছে অর্ডার করে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি। ঠিক আছে, তো আজকে ছিল এই ভিডিও এবং এই দরজাগুলো আমাদের হাটহাজারিতে চলে যাবে। ভাই কিন্তু আমাদের প্রতিষ্ঠানে আসে নাই, দেখেন, শুধুমাত্র আমাদের উপর আস্থা রেখে আমাদের ভিডিও দেখে তিনি মূলত অর্ডার করেছিলেন। অর্ডারের সময় কিছু টাকা আমাদেরকে অগ্রিম অ্যাডভান্স করেছেন এবং বাকি টাকাটা কিন্তু মাল রিসিভ করার সময় আমাদেরকে পে করে দিবে। ঠিক আছে, তো আজকে এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করে দিবেন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সকলে ভালো থাকুন, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।